আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন স্লাইডার। এটা আমি ঘরে বানানো নরম তুলতুলে ব্রেড দিয়ে বানিয়েছি, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মেহমানদারি, বিকেলের নাস্তায় আপনারা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য ফ্রাই প্যানে আমি এখানে তিন কাপ পরিমাণে পানি দিয়েছি। তারপর একটা চিকেন ব্রেস্ট পিস আর একটা চিকেন থাই পিস নিয়ে নিলাম। আমি এখানে আমার প্রয়োজন মতো চিকেন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম, এক চামচ পরিমাণে লবণ আর এক চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এখন চুলার আঁচটা চুলা জ্বালিয়ে দিব। তারপরে এটা মিডিয়াম হাই আঁচে জাল করে চিকেনটা ভালো করে সেদ্ধ করে নিব। চিকেনটা অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি চিকেনের পিস করিনি, তো এটা একটু সময় লাগবে। তো দেখেন চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিচ্ছি। আর এই যে চিকেনের পানিটা, এটা হচ্ছে চিকেন স্টক, এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। এটা কোনোভাবেই ফেলবেন না, এটা দিয়ে খুব মজার কিন্তু স্যুপ বানিয়ে খাওয়া যায়। তো এখন চিকেনের পিসগুলো ঠান্ডা করে তারপরে আমি এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এটা হচ্ছে কাঁটা চামচ দিয়েও করা যায়, হাত দিয়েও করা যায়। হাড় ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম বাটার। এখানে দুই টেবিল চামচ পরিমাণে বাটার হবে। এখন বাটারটা গলতে থাকুক, এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এরকম চপ করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। কোনোভাবেই পেঁয়াজটা বাদামি কালার করা যাবে না, পেঁয়াজটা জাস্ট হালকা নরম করে ভেজে নিতে হবে। যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এখন আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিব। আর এখানে বেশি কোনো মশলা কিন্তু ইউজ করব না। আপনারা যদি বাটার না থাকে তাহলে আপনারা এখানে তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। সামান্য একটু পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া আর লবণ দিলাম। এখন এটা কিছুক্ষণ মিক্স করে তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিব। দুধ দিয়ে তারপরে কিছুক্ষণ এটা রান্না করব। তো ভালো করে মিক্স করে তারপরে দুধটা আমি অ্যাড করে দিচ্ছি। এই যে এখন দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা রান্না করতে থাকবো।
এই রেসিপিটা বানানো খুবই সহজ, আপনারা খুব সহজে বানাতে পারেন, কিন্তু এত মজা হয় মাশাআল্লাহ, আপনারা একবার বানিয়ে বুঝবেন যে এটা কতটা মজা খেতে। তো দেখেন দুধটা কিন্তু শুকিয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। তো আমি নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ আর এক টেবিল চামচ পরিমাণে মেয়োনিজ, কাঁচামরিচ কুচি একটা দিয়ে দিচ্ছি, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকামটা দিচ্ছি, মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে একটা চামচ দিয়ে আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা এখানে যে কোনো চিজ দিতে পারেন আপনাদের পছন্দ মতো বা যেই চিজটা ঘরে আছে, তবে চেষ্টা করবেন চিজটা দিতে, চিজ দিলে খেতে ভীষণ ভালো হয়। এটা খুবই মজার একটা রেসিপি। তো দেখেন ভালো করে আমি মিক্স করে নিলাম। পরে আমি আরও একটু মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়েছি, আমার কাছে মনে হয়েছে একটু কম হয়েছে সেজন্য আমি দিয়েছি। তো দেখেন আমি মিক্স করে নিলাম। এখন আমি পরবর্তী স্টেপটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভেতরের পুরটা আমার বানানো রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা ঘরে ব্রেড বানিয়েছি। এই রেসিপিটা আমার এই রেসিপির আগের রেসিপিতে পাবেন, ভিডিওতে পাবেন আর কি। চুলায় ফ্রাই প্যানে নরম তুলতুলে ব্রেড রেসিপি খুব সুন্দরভাবে ফুলেছে মাশাআল্লাহ। তো এটা এখন আমি কেটে নিব সাইড থেকে একটা ছুরি দিয়ে, মাঝখান থেকে কেটে নিব। দেখেন মাঝখানে এমনভাবে কাটতে হবে যেন মাঝ বরাবর হয় আর কি। তো আমি এটা কেটে নিলাম, দেখেন দুই ভাগ করেছি। এখন এক ভাগে আমি চিকেনের যেই পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিব। অনেকেই আছে আপনারা এটা স্টেপ বাই মানে মিক্স না করেও আলাদা করে টমেটো কেচাপ মেয়োনিজ দিয়ে করতে পারেন, যে এক পার্টে মেয়োনিজ দিলাম, এক পার্টে টমেটো কেচাপ দিলাম, তো কিন্তু সেটাতে আবার আলাদা আলাদাভাবে স্বাদটা পাওয়া যায়। তার চেয়ে আমার কাছে চিকেনের সাথে সব কিছু মিক্স করে এটা বেশি ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে আমি এটাই শেয়ার করলাম। তো এখানে চিকেনের পুরটা আমি পুরোটা জুড়ে দিয়ে দিচ্ছি, খুবই মজা হয় এটা খেতে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে না এটা যে খেতে কতটা মজার হবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চারা দেখা যায় যে বাইরের বার্গার এগুলো পছন্দ করে, তো স্যান্ডউইচ পছন্দ করে, তো আপনারা কিন্তু ঘরেই চিকেনের আর ব্রেড দিয়ে খুব মজার এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, খুব পছন্দ করবে। তো আমি উপরে বাকিটা দিয়ে কভার করে দিলাম। দেখেন দিয়ে একটু প্রেস করে করে দিচ্ছি যেন ভালোভাবে লেগে থাকে আর কি। তারপরে এটা আমি কেটে নিব। এটা পছন্দ মতো স্টাইলে আপনারা কাটতে পারেন। তবে এটা যখন যদি ঠান্ডা হয়ে যায় ব্রেডটা বানানোর পরে আপনারা আরেকটু বাটার দিয়ে এটা গরম করে নিতে পারেন। তো আমি কেটে নিচ্ছি। আমি এখানে পিৎজা স্টাইলে অথ কাটতে পারেন অথবা চারকোনা শেপে কাটতে পারেন, তবে একটু সাবধানে কাটতে হবে। আর এটা এত মজার একটা নাস্তা যে এক পিস খেলেই কিন্তু পেট ভরে যায়। তা আমি এটা চার পিস করব, একটু বড় পিস রাখবো আর কি।
আমার নাস্তাটা বানানো হয়ে গেছে, দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আশা করছি আমার আজকের এই চিকেন স্লাইডারের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই আপনারা এভাবে বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।